ও মুসলমান, যাদের কাছে টুপি ভালো লাগে না, লম্বা জামা ভালো লাগে না, কোরআন হাদিস ভালো লাগে না, এদের কবরের সামনে কোরআন পড়ে কোনো লাভ নাই। এদের ওসিয়ত করে যাওয়া দরকার, টুপিওয়ালা আমার দিয়া জানাজা দিবি না। মুসলমান ইমানদার, আজকের আল্লাহওয়ালাদের খারাপ ভাবিও না, তবে আল্লাহওয়ালা কে সেটা চিনতে হবে। যার ভিতরে নবীর সুন্নাত আছে তার ভিতরে নবীর মহব্বত আছে। আজকের যেই পীরের দরবারে যাও, ওরে পর্দা যদি না করে সে নবীর বন্ধু নয়। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করিয়া কোন মানুষের আনুগত্য করা হারাম। আল্লাহকে বেজার করিয়া পরোক্ষভাবে পয়গম্বরকে বেজার করিয়া কোন মানুষের আনুগত্য করা হারাম, মানুষের কথা মানা হারাম। বুঝে আসছে? আল্লাহকে বেজার করিয়া কোনো মানুষের আনুগত্য করা যাবে না, আল্লাহর নবীকেও বেজার করিয়া কোনো মানুষের কথা মানা যাবে না। যাবে কি? আমি আমার মা বাবারে মানি যদি তারা আল্লাহ এবং নবীকে মানে, ঠিক কিনা? আমি আমার মা বাবাকে মানি না যদি দেখি আমার আল্লাহকে এবং নবীকে তারা মানে না। ও মুসলমান ইমানদার, আমার পীরকে আমি মানি যদি দেখি সে আমার নবীর সুন্নাত মানে, যদি দেখি পীর আমার নবীর সুন্নাত মানে না, আমি পীরকেও মানি না। মুসলমান, আল্লাহকে বেজার করিয়া মা বাবার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করিয়া বাবার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করিয়া ওস্তাদের কথা মানা হারাম, আল্লাহকে বেজার করিয়া পীরের কথা মানা হারাম, আল্লাহকে বেজার করিয়া বিবির কথা মানা হারাম। দাড়ি কাটলে আল্লাহ বেজার হয়, বিবি খুশি হয়। এখানে হবে ইমানের পরীক্ষা, আল্লাহরে খুশি রাখবা না বিবিরে খুশি রাখবা, ঠিক কিনা ধরে কর। ও মুসলমান ইমানদার, এজন্য আল্লাহওয়ালার দরবারে যাও। আল্লাহওয়ালা কে যে সুন্নাত মানে, সে যে নামাজ পড়ে সে ঠিক কিনা? মুসলমান ইমানদার, বন্ডের দরবারে গিয়ে কোনো লাভ নাই, ইমান নিজেরটাও ধ্বংস হয়ে যাবে। ও মুসলমান ইমানদার, এজন্য আমি বলি যে আল্লাহওয়ালা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হয়, ওস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হয়, গাছ যদি ভালো হয় ফল ভালো হয়, সরকার যদি ভালো হয় জনগণ ভালো হবে। কথা বলেন না কেন? ও মুসলমান, মা বাবা ভালো না খারাপ সন্তানের দ্বারা পরিচয় হয়, ওস্তাদ ভালো না খারাপ ছাত্রের দ্বারা পরিচয় হয়, মা বাবা ভালো না খারাপ সন্তানের দ্বারা পরিচয় হয়, সরকার ভালো না খারাপ জনগণের দ্বারা পরিচয় হয়, পীর ভালো না খারাপ মুরিদের দ্বারা পরিচয় হয়, ঠিক কিনা? মুরিদে যদি বিড়ি টানে বুঝবেন পীরের দলে গাঞ্জা টানে।
মুরিদে যদি প্রস্রাব করে পানি না লয়, বুঝতে হবে পীরের দল পায়খানাও করে পানি লয় না। কারণ যে পীর আল্লাহওয়ালা তার মুরিদ হবে আল্লাহওয়ালা, যে পীর নামাজি তার মুরিদ হবে নামাজি, যে পীর পর্দাওয়ালা তার মুরিদ হবে পর্দাওয়ালা। কেউ যদি প্রশ্ন করে পীর তো ভালো, মুরিদ ভালো না হইলে দোষ কার? অবশ্যই পীরের দোষ, অবশ্যই পীরের দোষ, অবশ্যই পীরের দোষ। কারণ পীর যদি আল্লাহওয়ালা হয় আর যদি দেখে মুরিদ নামাজ পড়ে না, ডাইকা বলবে নামাজ পড়ো, কয় না পড়ি না। আল্লাহর ওলি বলবে বেয়াদব, তাড়াতাড়ি দূর হ, তোর মতো বেনামাজি মুরিদ আমার দরকার নাই। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা। মেয়ে যা পাবে তার ডবল পাবে ছেলে। এই আইন বাদ করিয়া সমানভাবে বন্টন করা হবে। কোরআনের আইন পাল্টাবার জন্য চেষ্টা করেছিল, পাবলিকের দুর্বল মনে করিয়া পারছিল কিনা? তখন যখন পারে নাই, এখনো আর জীবনে পারবে না। কারণ ইহুদি আর খ্রিস্টানেরা ভালো করিয়া জানে, বাংলাদেশের যেই যুবকের গালে দাড়ি নাই, যে যুবক নামাজ পড়ে না, যে যুবকের মাথায় টুপি নাই, যদিও নামাজ পড়ে না, যদিও টুপি পরে না, তবে ইসলামের বিরুদ্ধে যদি কোনো স্লোগান দেওয়া হয়, দাড়ি কাটা যুবক হলেও আমাদের সোজা পায়ে হাঁটতে দিবে না, ঠিক কিনা জোরে? ও মুসলমান ইমানদার, আল্লাহ আল্লাহওয়ালাদের জমিনে পবিত্র জমিন, এ জমিনটারে নাপাক করা যাবে না, জমিনটা পবিত্র জমিন গো। ও ইমানদারেরা সাবধান হয়ে যাও, আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি যারা করবে, ওলামায়ে কেরামদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ নিজে বলেন আমি তোমার সাথে জিহাদ করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। ভাইরাম, ভাইরাম, আমাদের প্রধান মেহমান চলে আসছেন, চলে আসছেন, আলোচনা করবেন। আপনার আলোচনা শুনে আখেরি মোনাজাত দিয়ে বিদায় হবেন। আমার আলোচনা আমি এখানে শেষ করলাম। ও আখির হ্যাঁ চুপ।